আসসালামু আলাইকুম রহিম সম্মানিত প্রিয় দর্শক আজকে বলছি ইনশাআল্লাহ সফল হওয়ার দোয়া বিজয় হওয়ার দোয়া রসুল্লাহ আলি ওসাল্লাম এতেকালের আগে এই দোয়া বেশি বেশি পড়ছিলেন সহি মুসলিম শরীফে বর্ণিত এহাদিস

এটা বেশি বেশি পড়ছিলেন এর অর্থটা একটু করছি ওয়া বিহামদিক মানে হে প্রভু আপনার পবিত্রতার ঘোষণা দিচ্ছি আপনার প্রশংসার সাথে অর্থাৎ ঘোষণা দিচ্ছি আপনি পবিত্র সেই সাথে আপনার প্রশংসাও করছি আস্তাব ফিরুকা ও আতুবু আপনার কাছে ক্ষমা প্রার্থনা করছি এবং তাওবা করছি হা আ না কা ওয়া বিহামদিকা আস্তাব ফিরুকা আতু ই লেক কলেত রসুল আল্লাহ আয়েশা রদিয়াল্লাহ আনহা বলেন আমি বললাম হে আল্লাহর রসুল মা হাদিহীন কারিমা আতুল্ লাতি আকা আহ তাহা এইগুলো কি এই শব্দগুলো যে এইগুলো আপনি বেশি বেশি পড়ছেন পলা জয়ন আতনি আলামতুনফি উম্মতি ইরা ওয়াইতুহা কুলতুহা আল্লাহ রসুল সাল্লাল্লাহ আলাইহি ওসাল্লাম জবাবে বললেন যে আমার জন্য আমার উম্মতের মধ্যে একটি নিদর্শন আলামত আছে আমি যখন সেটা দেখি তখন এই দোয়া পড়ি দোয়াটা কি যেটা আগে বললাম সুবাহা না কা ববি হামদিকা আস্তা উফিরুকাওয়া তুলেখ এখন প্রশ্ন হচ্ছে ওই নিদর্শন কি রসুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম যে বললেন যে আমার উম্মতের মধ্যে আমার জন্য একটি নিদর্শন আছে আমি যখন সেটা দেখি তখন এই দুয়া পড়ি এখন ওই নিদর্শন কী ওই আলামত কি রসুল্লাহ সল্লাহ আলীহি তা পরিষ্কারভাবে উল্লেখ করেন নাই বরঞ্চ এর পরে সুরত উন্নাসী তালাওয়াত করলেন ঈদা জা আনাসরুল ল হি ওয়াল ফ্যাথ হেউ ইলা আখিরি সুরা ইদা জা আনাসরুল এই সুহরা শেষ পর্যন্ত তালাওয়াত করলেন সুতরাং ওই আলামত বা নিদর্শন এই সুরা থেকে বুঝে নিতে হবে তাহলে আগে সুরাটার অর্থ একটু বুঝি আল্লাহতা আলা বলেন ইদা জা আনাস রুল ল যখন আল্লাহর সাহায্য আসলো এবং বিজয় আসলো আর আপনি আপনি নবী মুহাম্মদ আলহি ওসাল্লাম দেখছেন যে মানুষ দলে দলে আল্লাহর দিনে আসছে মানে মানুষ দলে দলে আল্লাহর দিন ইসলাম ধর্ম গ্রহণ করছে ফাসাব্বিহ বিহামদি অব্বিকা ওয়াস্তাফির সুতরাং আপনি তাসবিহ পাঠ করুন ফাঁসাব্বিহ বিহামদি রব্বিকা আপনি আপনার প্রভুর প্রশংসার সাথে তাসবিহ পাঠ করুন মানে আপনার প্রভুর পবিত্রতার ঘোষণা দিন তাসবিহ পাঠ করুন সেই সাথে আপনার প্রভুর প্রশংসাও করুন ওয়াস্তাফির এবং তার কাছে ক্ষমা প্রার্থনা করুন কানা কানাত নিঃসন্দেহে তিনি ক্ষমাশীল এই সুরার সারাংশ কি আল্লাহ তাআলা বলেন যখন আল্লাহর সাহায্য আসলো এবং বিজয় আসলো আর আপনি দেখছেন যে মানুষ দলে দলে আল্লাহর দিনের পথে আসছে তখন আপনি আপনার প্রভুর প্রশংসার সাথে তাসবিহ পাঠ করুন এবং ক্ষমা প্রার্থনা করুন নিঃসন্দেহে তিনি ক্ষমাশীল অতএব রসুল্লাহ যখন তার উন্মতের মধ্যে এই নিদর্শন দেখলেন মানে আল্লাহর সাহায্য আসা বিজয় অর্জন হওয়া তখন এটা পড়ছিলেন কারণ আল্লাহ যা পড়ার জন্য আদেশ দিছেন দিচ্ছেন বিহামদি রব্বিকা ওয়াস্তাফিস আপনার প্রভুর প্রশংসার সাথে তাসবিহ পাঠ করুন এবং ক্ষমা প্রার্থনা করুন তো রসুল্লাহ আলহি ওয়াসাল্লাম যে দোয়া পড়ছিলেন ওই দুয়ার মধ্যে এইগুলাই আছে দোয়াটা আবার বলছি অর্থ কি হে প্রভু আপনার প্রশংসার সাথে আপনার পবিত্রতার ঘোষণা দিচ্ছি আস্তাব ফেরুকাওয়াতু ব ইলেইক এবং আপনার কাছে ক্ষমা প্রার্থনা করছি আর আপনার কাছে তাওবা করছি হ্যাঁ আনাকা ববিহান্দিকা আস্তাব ফেরুকাওয়াতু ব ইলেইক অতএব দর্শক আমাদের অভিজ্ঞতা যখন আমরা মুসিবতগ্রস্ত হব পিঠ দেওয়ালে ঠেকে যাবে আমরা এই দুয়া পর্ব সুবহানাকা ওয়া বিহামдика আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক অর্থটা খেয়াল করব হে প্রভু আপনার পবিত্রতার ঘোষণা দিচ্ছি সাথে সাথে আপনার প্রশংসাও করছি আপনার কাছে ক্ষমা প্রার্থনা করছি এবং তাওবা করছি এই দোয়া পড়ুন সফল হবেন সফল হওয়ার দোয়া এবং বিজয় অর্জন হওয়ার দোয়া যতটুকু পারেন এই দুয়া পড়েন এখানে আল্লাহর তসবিহ আছে প্রশংসা আছে ক্ষমা প্রার্থনা বা ইস্তেফার আছে এবং তাও বা আছে হামদিকা আস্তুকা সুতরাং এটা পড়ুন সফল হবেন সফলতা আসবে বিজয় অর্জন হবে আল্লাহর সাহায্য আসবে প্রিয় দর্শক আল্লাহ তালা আপনাকে রহমত করুক দয়া মায়া করুক আপনাকে মুসিবত মুক্ত সফল মানুষ বানাক আপনার বিজয় অর্জন হোক আপনি সুখে শান্তিতে থাকুন এই কামনা বাসনা আমার মনের আল্লাহ কবুল করুক বলুন আমিন আসসালামু আলাইকুম ওরমতুল্লাহ বাকু